আসসালামু আলাইকুম। সে এখন বর্তমানে শ্রীলঙ্কা বেনলতা, এখানে সবচাইতে ভালো যে টি মানে চা, সে চাটা পাওয়া যায় আপনার এই যে এই জায়গাতে। তো আপনাদেরকে দেখানোর একটু ব্যবস্থা করি। টি বেনলতা একবার হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তার পাশেই এই চাটা। স্ল্যাম টি। এখানে সম্পূর্ণ হচ্ছে চা, যে যেভাবে এখানে ট্রাই করে চা নিতে পারবেন, ঠিক আছে। 1180 এটা সম্পূর্ণ কেজি। সার্ভিস টি শ্রীলঙ্কার সবচাইতে ভালো টি।
12,800 rupees.
Black tea.
This price
Medium.
Medium tea. এখানে সম্পূর্ণ হচ্ছে চায়ের। শ্রীলঙ্কার সবচাইতে বেস্ট টি হচ্ছে এই জায়গায়। এই যে আমার শ্রদ্ধেয় স্যার চলছে, স্যার টেনশন না, এখন চলতেছে। আপনার ওই নিউ ম্যানেজারের জন্য এই সমস্যা হয়েছিল। এই যে দাড়িপাল্লাতে এই যে দেখছেন ব্রিটিশ আমলে সেই দাড়িপাল্লা, হ্যাঁ? কোনো কমতি হবে না, ডিজিটাল না, হ্যাঁ?
What the name? Detox. This one We have not all.
Detox.
We have already 50 grams. We have 100 grams. This minimum 100 grams. Orientex have 100 grams there. Yeah.
প্রত্যেকটা টি কিন্তু আলাদা আলাদা আলাদা, বাট প্রাইস কিন্তু দেওয়া আছে 1180, 1180। 100 গ্রামের দাম স্যার, আমি তো ভাবছি কিলো। হ্যাঁ বাবা।
কিলো। কিলো দিয়ে কোন দিয়ে দেন?
স্যার শ্রীলঙ্কার একমাত্র টি, এবং এখানে শুধু টি। বাইরে কি বস, বাইরে কি?
বসে করার জায়গা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কোথায় এগুলো?
চা পাতা নেবো।
এই গ্রিন টি কই, গ্রিন টি কই ম্যাডাম, গ্রিন টি কই?
গ্রিন টি সামনে 12,000 কেজি পাইছি একটু।
কেজি?
কেজি 12,000।
100 গ্রাম দিবে না? 100 গ্রাম দিবে না ম্যাডাম? 100 গ্রাম দিবে না?
হ্যাঁ, দিবে দিবে, 50 গ্রাম হচ্ছে।
100 গ্রাম দিবে না? 25?
50 দেখেন, 50।
বস কি নিলা গুরু, নিলা কি? শুধু কি ছবি দেখে যাবা? কিছু নেও তো হবে তো, কিছু না নিলে তো হবে না। স্যার কি নিল? স্যার নিলেন? আমাদের মর্নিং মিটিংয়ে খাওয়া হবে।
Young rice 250 ලියන්න. 250.
এটা 13,000 টাকা দেখেন আগে আমি।
না না, 1280।
না না, 1280 টাকা।
1280.
100 grams.
100 grams. ও 100 গ্রাম।
Yeah.
তাহলে তো আমরা কালকে না, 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 আমরা নিয়েছি এটা তো দাম কম।
কোনটা কিনে নিয়ে
এটা তো আমরা 1000 টাকা নিয়েছি।
কি কেজি?
না না, জি। এটা 100 গ্রাম ছিল আমরা।